ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন কতটা গর্জিয়াস। উপরে কামিজ পাকিস্তানি প্যাটার্নের, পাকিস্তানি ডিজাইনের, বা ড্রেস হচ্ছে বোম্বে জয়পুরি গাউন, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড কালেকশন, কোনো ভেজাল নাই।
এটাও কিন্তু ও
কিন্তু মাই গড, কালার কি দেখেন,
একটা কথাই বলি, আমাদের এরকম
খুবই কোয়ালিটিফুল, দেখেন খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স।
এটা
আনারকলি একটা লেহেঙ্গাও কিন্তু অনেক সময় দেখা যায় এত ঘের থাকে না, দেখেন লেহেঙ্গা। আচ্ছা, প্লাজোর সাথে সুন্দর কামিজ, কতটা প্লাজো, এবং
এটা হচ্ছে
এটা
এটা হচ্ছে ফ্রন্ট কাট একটি গাউন। বাহ, ছোট মেয়েদের এত সুন্দর, বড়দের মতো ব্রাইডাল লুকিং এর প্লাজো।
ড্রেস, ঠিক আছে?
এটা দেখেন কামিজ। আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। আজকে দেখাবো পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের জন্য গাউন এবং লেহেঙ্গা কালেকশন, ঠিক আছে, টিনেজ মেয়ে পর্যন্ত। শ্রুতি ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুম, লিফটে তিন, নব্বই একানব্বই নং দোকান। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো এবং এটা হচ্ছে ফ্রন্ট কাট একটি গাউন। বাহ, ছোট মেয়েদের এত সুন্দর, বড়দের মতো ব্রাইডাল লুকিং এর ড্রেস, ঠিক আছে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট কাট।
ওড়নাটা সুন্দর। এটা চব্বিশ থেকে আটত্রিশ সাইজ,
এটা সাইজ দেওয়া যাবে চব্বিশ থেকে আটত্রিশ, তার মানে হচ্ছে পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের পর্যন্ত দেয়া যাবে।
চব্বিশ থেকে আটত্রিশ, পনেরো বছর।
এটার প্রাইস কেমন থাকবে?
আর এটা প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার।
Five thousand. আর আজকে কিন্তু সব ইম্পোর্টেড, সব বোম্বে ড্রেস দেখাবো,
জয়পুরি,
জয়পুরি লেহেঙ্গা দেখাবো। এই যে দেখেন জয়পুরি লেহেঙ্গা, এই যে জয়পুরি এটা, ওকে।
দেখেন জয়পুরি খুব সুন্দর জর্জেটের ভিতরে জয়পুরি। আর এটা সাইজ হবে ছাব্বিশ থেকে ছত্রিশ, আর প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশশো টাকা প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে নিচে প্লাজোটা,
নিচের ক্রেপ টপটা,
ক্রপ টপ।
এটার কোটিটা কিন্তু ফুল লং, মাটি পর্যন্ত।
আচ্ছা, শোল্ডার থেকে মাটি পর্যন্ত, একদম শোল্ডার থেকে মাটি পর্যন্ত ফুল লং হবে। আর কোটিটা একদম ফ্লোর টাচ কোটি হবে, ঠিক আছে। ভিতরে এরকম ক্রপ টপ থাকবে আর প্লাজো থাকবে, ওকে।
এটা সাইজটা হবে ছাব্বিশ থেকে ছত্রিশ, আর এটা প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার,
সাইজ হবে ছাব্বিশ থেকে ছত্রিশ, ছত্রিশ মানে হচ্ছে চোদ্দ বছর। প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ সাড়ে পাঁচ হাজার।
গাউন, এটাও কিন্তু জয়পুরি গাউন, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড কালেকশন, কোনো ভেজাল নাই কিন্তু, ঠিক আছে।
এটা জয়পুরি গাউন,
জয়পুরি গাউন এটা
এটা সাইজ হবে ছাব্বিশ থেকে আটত্রিশ, আর এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
ছাব্বিশ থেকে আটত্রিশ, একদম টিনেজ মেয়ে পর্যন্ত, পাঁচ হাজার টাকা এটার প্রাইস হবে। নিচে থাকবে প্লাজো ঢেলে ঢালা।
এটার কালার আর কি, ঠিক আছে, এই ড্রেসটার কালার।
আচ্ছা, এই গ্রিনটারই কালার আরেকটি, ক্রপ টপ থাকছে, থাকছে বড় ফ্লোর টাচ কোটি,
তো যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
অনেক ঘের আছে কিন্তু কোটিগুলোতে,
হ্যাঁ, অনেক ঘের, অনেক ঘের।
এগুলো টিনেজ মেয়েদের খুবই ভাল লাগবে। অনেক ঘের আছে এটায়, উপরে ক্রপ টপ,
ছাব্বিশ থেকে আটত্রিশ সাইজ, আর প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। এই দেখেন প্লাজো, এটা দেখেন কামিজ,
এটার সাইজ হবে ছাব্বিশ থেকে ছত্রিশ, প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা।
ছাব্বিশ থেকে ছত্রিশ সাইজ হবে, প্রাইস হবে পাঁচচল্লিশশো টাকা। ও মাই গড, কালার কি দেখেন,
একটা কথাই বলি, আমাদের গাউসিয়ার কোনো মাল নেই, লোকাল কোনো মাল নেই, আমরা নিজেরা ইম্পোর্টার।
লোকাল কোনো প্রোডাক্ট নেই,
আপনি যদি লোকাল মালটাও কিনতে যান, লোকাল মালটা কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা আপনার লেগে যাবে। আর এগুলো ইন্ডিয়ান ইম্পোর্টেড জিনিস, একদম অরিজিনাল পিস নিতেছে।
ইম্পোর্টেড কালেকশন, এগুলো ইম্পোর্টেড কালেকশন, একদম অরিজিনাল পিস পেয়ে যাচ্ছেন।
বা আপনি একটা ড্রেস দিবেন, মনে যাতে কোনো খুঁত না থাকে যে লোকাল নিলাম কিনা খুঁত এরকম
খুবই কোয়ালিটিফুল দেখেন, খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স।
ওনাটা। আর একটা সাইজ হবে ছাব্বিশ থেকে আটত্রিশ, আর প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ড।
এটা হচ্ছে ওড়নাটা, ছাব্বিশ থেকে আটত্রিশ, প্রাইস হবে ফাইভ থাউজেন্ড। এটা দেখেন প্লাজো, ওড়না হচ্ছে লং ফ্রন্ট কাট, অনেক ঘের আছে।
কত সুন্দর মাশাআল্লাহ এই ওড়নাটা।
হ্যাঁ অনেক ঘের আছে, আমরা ধরে ওইভাবে দেখাচ্ছি না তো।
হ্যাঁ, অনেক বাচ্চাদের হিসেবে অনেক ঘের আর কি, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে লেগে লেগে আছে তো, ঠিক আছে। পুরোটাই কিন্তু গ্লাস বসানো, স্টোন করা।
এটা প্রায় সাইজ ওই একই।
সাড়ে পাঁচ হাজার টাকা, সেম সাইজ পাচ্ছেন। এটাও কিন্তু প্লাজো, এগুলোকে বলা হয় লেহেঙ্গা প্লাজো, আনারকলি।
প্লাজোটা ঘেরটা দেখেন কত ঘের, মানে একটা বড় মানুষের মনে এত ঘের থাকে
একটা লেহেঙ্গাও কিন্তু অনেক সময় দেখা যায় এত ঘের থাকে না, দেখেন। লেহেঙ্গা, আচ্ছা প্লাজোর সাথে সুন্দর কামিজ, কতটা চমৎকার দেখেন জাস্ট।
কামিজ।
মেয়েদের জন্য, টিনেজ মেয়েদের জন্য খুবই সুন্দর লাগে এই ধরনের ড্রেসগুলো পরলে। ওড়নাও আছে কিন্তু আঠাশ থেকে চল্লিশ, ঠিক আছে।
সাইজ হলো আপনার আঠাশ থেকে চল্লিশ। আর প্রাইস
প্রাইস হবে ফাইভ থাউজেন্ড। এই দেখেন সুন্দর একটা কালেকশন, আশা করছি ভালো লাগবে। ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন কতটা গর্জিয়াস। উপরে কামিজ, পাকিস্তানি প্যাটার্নের, পাকিস্তানি ডিজাইনের, বা ড্রেস হচ্ছে বোম্বের।
আসলে কি আপনার এখানে লোকাল যে জামাগুলো তৈরি হয় ম্যাক্সিমাম দোকানদার বলে পাকিস্তান। আপনার হাতের কাজটা যখন দেখবেন একটু ফলো করলেই বুঝতে পারবেন কথায় কাজে মিল আছে কিনা। আমরা কোনো ওই বলবো না যে
ভাই এখন কোয়ালিটি বুঝে কাস্টমার, বুঝতে পারছেন? যতই বলুক কোয়ালিটি বুঝে, সেটা বলে অনেকেই।
না, অনেকে আছে লোকাল মালকে বলতেছে পাকিস্তানি মাল।
যেটা ছিল বিপ্লব ভাই five thousand, okay, size same থাকছে।
এটার price five thousand, size একই।
এটার একটা আমরা একটা ই কালার দেখিয়েছি, মেরুন দেখিয়েছি একটা, এটা হচ্ছে সি গ্রিন।
হ্যাঁ, আগে একটা কালার মেরুন দেখিয়েছিলাম
দেখেন কতটা চমৎকার কালেকশন, মাশাআল্লাহ। প্রাইস থাকবে পাঁচ হাজার।
পাঁচ হাজার দেখাইছিলাম আগে।
হ্যাঁ, এই এই সেমের মধ্যে জয়পুরি লেহেঙ্গা দেখিয়েছিলাম আমরা, এখন দেখাচ্ছি জয়পুরি গাউন,
এটার গাউনও আছে আমাদের কাছে। এটার প্রাইসটা পাঁচচল্লিশশো টাকা। এটা আপনার ছাব্বিশ থেকে ছত্রিশ সাইজ।
পাঁচচল্লিশশো টাকা, ছাব্বিশ থেকে ছত্রিশ সাইজ।
দেখাইছিলাম এটা আগের ভিডিওতে, ওইটার আবার লেহেঙ্গা আছে।
আচ্ছা
প্রথম মানে এই ভিডিওর আগের ভিডিও যেটা দিয়েছি ওইটা কত সুন্দর।
এই যে দেখেন
এটা আপনার চব্বিশ সাইজ,
চব্বিশ থেকে আটত্রিশ সাইজ। এই দেখেন চমৎকার একটা কালেকশন, চব্বিশ থেকে আটত্রিশ সাইজ, প্রাইস হবে পঁয়তাল্লিশশো টাকা।
প্রাইস পড়বে। আজকে এটাই আমাদের শেষ Product video.
আশা করছি ভালো লেগেছে। শ্রুতি থেকে দেখিয়েছি Eastern Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।